নিউ জ্যাকসন জ্যাকসিন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মহিদিন নির্বাচন প্রশ্নে এক ধরনের সমঝোতার আলা আলামত দেখা যাচ্ছে সব মহলেই তবে লন্ডন বিতর্ক লন্ডন বৈঠকের পর থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে

অন্য প্রশ্নে যাওয়ার আগে সেই লন্ডন বৈঠকের পর আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুস বিএনপি কিভাবে কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে প্রেসিডেন্ট হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোনো কোনো আর কোন রকম ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোন রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে আজিজ ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা 20 মিনিট কথা হয়েছে দ্বিপারিক কথা হয়েছে এখানে তিন থেকে ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন ধরনের কাছে বিভিন্নভাবে শুনতে পারি কারণ আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার তিনি বলেছেন তা এখন ব্যাপারটা হলো যে ডক্টর মহন্ত ইউনুস বিশ্বব্যাপী অত্যন্ত খ্যাতি সম্পন্ন লোক তাকে কিন্তু ব্যবহার করা আদিস ভাই একটু পরিষ্কার হয়ে নি মানে বিএনপির স্পোর্টস পারসন যদি বলে থাকে যে ওই বৈঠকে এই কথা হয়েছে ডক্টর ইউনুসকে বিএনপি কাজে লাগাতে পারে তাহলে আর আমরা কার সূত্রের জন্য অপেক্ষা করব মানে কোন সূত্র না সূত্র হলো আমি যেটা বলছি যে একান্তে দুইজন ব্যক্তি বৃদ্ধ দাঁত বৈঠক করেছেন সেখানে তালে ওই ডিএনপি সূত্র থেকে অর্থাৎ তার করমেনের সূত্র থেকেই তিনি পেয়েছেন নাইলে কিন্তু আবার বক্তব্য আছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট স্যার তার ক্ষমতার থাকবেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার মুক্তি তার টাকা পয়সা দিয়ে হেড স্টেট হেড অফ गवर्नमेंट শুনে শুন তাকে তো ব্যবহার করাই যায়। যায়widetilde আমি তো যখন ডক্টর বব জোনস আউলিগের সময় ছয় তালায়। ফাটায় উঠায় লিপ বন্ধ করে তখন বলছি যে তিনি জাতীয় সম্পদ তাকে তো আমরা জাতীয় স্বার্থে ব্যবহার করতে পারি তার তো সারা বিশ্বব্যাপী কানেকশন আছে কি আসলে কি ব্যবহার করতে আমি বলতেছি সে অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান তিনি তার পরিচয় কিন্তু এখন কাজে আসছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকার যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করে না কারণ প্রত্যেক কার পুঁজির কিন্তু নিরাপত্তা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই নিরাপত্তা কোন দেশি আস্থা রাখতে পারে না এইজন্য তিনি কিন্তু কোন কিছু জেনারেট করতে পারছেন না কোন ভিনিয়োগ নাই কোন ব্যবসা নাই সেই প্রসঙ্গে আসব আপনি আমাকে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তারকার রহমান এসে চাকরি চাইছেন না আমার তো মনে হয় না বিএনপি প্রেসিডেন্ট হিসেবে নেবেন ওকে কারণ তিনি মোহাম্মদ ইউনুস তিনি এমনই প্রকৃতির মানুষ আমার এখন আমার ধারণা হয়েছে তাকে নিলেই সরকারকে সে

ওএলফার ওর বাংলাদেশের ওএলফারর জন্য তাকে ব্যবহার করতে পারে মানে ওয়ার্ল্ড ব্যাংক বৈদেশিক প্রতিষ্ঠান রাষ্ট্রনায়ক রাষ্ট্রপ্রধান বিভিন্ন জায়গায় আমরা উমরা সিন দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার যেমন বাংলাদেশের প্রেসিডেন্টে বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের সাথে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে শাসন করছিলেন প্রত্যেকটা জায়গায় যখন আহ মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্দ আওয়াজ আমাদের জন্য আমি যে কারণে জিনিসটা বুঝতে চাইছি সেইটা হইল যে বিএনপি এবং অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বার ডক্টর মোহাম্মদ ইনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে

বক্তব্য সামনে আনা বা তারা কি করছে সেটা সামনে আনা সে ব্যাপারে তারা কাজ করে না তাই না আমার মনে আপনি আবারও ভুল করছেন এখানে পিক এন্ড চুজ এর কোন ব্যাপার নেই এখানে আহ অনেক সময় উপদেষ্টা রাও আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার

তাদের সংসদ সদস্যরা থাকে তাদের অনেক ধরনের উইং থাকে বা যারা সরকারের কথাগুলো বলে আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে খুব স্বাভাবিক কারণে আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টারা মনে করেন তারা করছেন কিন্তু মানুষ জানতে পারছেন না সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা কাছে তুলে ধরি তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা কাজ ধরো মজুমদার এটা পরিষ্কার আমি আপনাকে মানে আমি পিক কি বলেছি আবার বলি আপনাদের উপদেষ্টা পরিষদে বাইশ জন মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি বাইশ জন উপদেষ্টা রয়েছেন তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন বিশেষ সহকারে রয়েছেন মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায় এই যে বাইশ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন তাই না সবার কাজ তো সবসময় করতে পারেন না

যেমন বড় উপদেষ্টা তার আগে করবো সালাদিন সাহেব একটা বড় উপদেষ্টা তার আগে করবো আসিফ মোহাম্মদ তা এরকম কাজটা

আমরা মনে করেছি যে এটা প্রয়োজন এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস সিরিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা নিজেরা বার্তা তৈরি করি সেই বার্তা আমরা সাথে সাথে চেষ্টা করি পাশাপাশি আপনি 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 দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দিই তা না আমরা চেষ্টা যে জনগণটিও যাতে মেসেজটা দেখতে পায় দিতে পারি এইজন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস উইং সক্রিয়ভাবে কাজ করে আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্রুততার সাথে দেওয়া দুইটা প্রশ্ন আমি একটু বোঝানোর জন্য দুইটা শেষ প্রশ্ন আপনারা এগুলি করতেছেন এগুলি আমি দেখতেছি খুব অ্যাপ্রিশিয়েট করার মত এগুলি দুইটা প্রশ্ন এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে বা 10 মাসের মধ্যে 11টা রাষ্ট্রীয় সফরে যে প্রেস উইং তার সঙ্গে যাবে এই ব্যাপারটা আপনারাই ডিসাইড করেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসাইড করেছেন তাই তো

উপদেষ্টা জাতির কিরকম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং কমার্স মিনিস্টার আবার আপনার পার্লামেন্ট স্পিকার মিটিং হয়েছে তারপরে হতে পারে জুনিয়র মিনিস্টার জুনিয়র দেখা হয় না কোন রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে তার সাথে দেখা হওয়ার প্রয়োজন যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আহ আমাদের রাষ্ট্রীয় কাজে তাদের সাথে ওনার দেখা হয়েছে